আমায় কেউ গড়তে আসেনি যারা গড়ে দেওয়ার কথা বলে এসেছিল তারাই ভেঙে দিয়েছে শতবার বুকের বাপাসটা যখন হুহ করে কেঁদে ওঠে তখনও কেউ আসেনি সান্ত্বনা দিতে কেউ হাত রেখে বলেনি ইস কি হয়েছে তোমার বড্ড বেশি খারাপ লাগছে বিষণ্ণতা আর একাকিত্বের সঙ্গী করে কতটা পথ সে একা হেঁটে গেছি সে হিসেব এখন আমিও জানি না পথে পথে কেবল নিজের ছায়াটাই সঙ্গী হয়ে থেকেছে কেউ আর পাশে হাঁটেনি বুকে আত্মবিশ্বাসের আগুন জ্বললেও বিশ্বাসের জলে কেউ তো নেভায়নি কখনো দাউ দাউ করে জ্বলতে থাকা সেই আগুনে পুড়েছি আমি নিজের অজান্তেই হয়ে গেছি টুকরো অঙ্গার কেউ কখনো মানসিক শান্তি হয়ে আসেনি আমার জীবনে যাদের শান্তি ভেবে বুকে টেনে নিয়েছি তারাই দীঘুন সশান্তি অশান্তি দিয়ে নির্ধিতায় চলে গেছে যাদের জন্য নিজের শত ব্যস্ততা ভুলে সময় দিয়েছি তারাই আমার চরিত্রের কালিমা একে অন্য কারো সঙ্গে সুখ খুঁজে নিয়েছে অথচ দুশ্চরিত্র হয়েও আমি আজ ভীষণ নিঃসঙ্গ বদ্ধ একা আমি দুশ্চরিত্র মানুষ তো একা হয় না নিঃসঙ্গতা তো তাদের কি ভাগ্যে চোটে যারা একজনে আসক্ত থাকে একজনকে ভালোবেসে সব হারিয়ে ফেলে যে আমার চরিত্রহীন বলে ছেড়ে গেছে সে আজ বেশ আছে হাসছে বেঁচে আছি সুখে তবু আমি আমি এখনো যন্ত্রণায় ছটফট করি দিনের শেষে যখন ঘরে ফিরি অন্ধকার ঘরে নিজের ছায়াটা আজ আমায় দেখে ঠাট্টা করে হাসি একসময় অন্য কাউকে সঙ্গ দিতাম আর এখন নিজেকেই সঙ্গ দেওয়ার সময় হয় না নিজের দিকে তাকিয়ে মাঝে মাঝে মনে প্রশ্ন জাগে এই রে তুই তো ভীষণ একা এভাবে একা হয়ে গেলি কী করি